সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই হচ্ছে বিকেলবেলা, তো আজকে বিকেলবেলা যাবো একটু বাজারে। তো বাজারে যাওয়ার কারণ হচ্ছে যে হালকা পাতলা কিছু বাজার আছে, তো বাজার করতে। তো আমাদের কাজ এখনো লাগে নাই, তো এই কারণে ভাবলাম যে হালকা কিছু যদি বাজার থাকে তাহলে করে নিয়ে আসি। তো মা বললো হালকা পাতলা কিছু বাজার আছে, তো এই কারণে বাজার করে করতে যাইতেছি। তো আমাদের আবার কালকে আর কি ধান কাটবো। তো আজকে মেশিনের কাছে গেছিলাম সকালবেলা, তো উনি বললো যে আজকে আরেক চকে যাবো, তো ওই জায়গায় আগেই বইলে আইছে, তো এই কারণে আজকে ধান কেটে দিতে পারবো না, রাত্রিতে কাটার কথা বলছে। তো রাত্রিতে আমরা কাটবো না, কারণ হচ্ছে রাত্রিতে যদি বৃষ্টি আসে তাহলে তো ধানগুলো এত তাড়াতাড়ি নিতে পারব না, আর এই কারণে আর কি দিনে কাটা। তো বলছি সন্ধ্যার দিকে এসে ধান কাটতে পারবো। আমরা আবার সবাই বললাম যে রাত্রিতে যদি ধান কাটতে কাটতে রাত হয়, দেখা যায় সাথে সাথে বৃষ্টি নামলে তো ঢাকারও কোনো প্রসেস নাই। তো এখানে বলছি যে সকালবেলা আসলে সকালবেলা ধান কাটতে, তো এই কারণে বাজার যেতেছি। তো ধান কাটা শুরু হলে আর কি কাজ শুরু হয়ে যাব, তখন তার একটু সময় কম পাওয়া যাইব। তো এই কারণে আজকে যাইতেছি বাজারে। তো চলেন যাই বাজারে যাই। এই হচ্ছে আমাদের ধানের জমি, ভগবান এবং আপনাদের দোয়া আশীর্বাদে অনেক সুন্দর ধান হয়েছে। তো ধান থেকে খুবই ভালো লাগতেছে। তো কালকে ধানটি কাটা হইলে আর কি মানে ধান কাটার চিন্তাটা শেষ, তাহলে শুধু ধান শুকানোর চিন্তা থাকবো। তো দেখা যাক যদি কালকে মেশিনটা সকাল সকাল আসে তাহলে আগে ধানটা কেটে নেব। তো আমাদের এই চকে মোটামুটি সবাই প্রায় ধান কাটা হয়ে গেছে, তো কিছু কিছু জমি বাদ রয়েছে, তো ওগুলা হইলে আর কি আমাদের চকের ধান কাটা শেষ। তো চলেন যাই সামনে যাই, তো সামনে যাবো দেখাই। তো বিকেল বিকেল বেরোইছি, কারণ হচ্ছে আজকে অনেক গরম আসলে, তো প্রচণ্ড পরিমাণে গরম, তো এখানে বিকেল বিকেল বেরোইছি। সকালের দিকে বেরোইলে দেখা যায় যে বাজার করতে করতে দুপুরে যায়, তো দুপুরবেলা আবার অনেক গরম থাকে। তো এইখানে সকালবেলা সব কাজ শেষ করে বিকেলের দিকে বেরোইছি। তো চলেন যাই সামনে যাই।
এর আগে একটা মূর্তি আসছিলাম, ওইটা তো শেষ হয়ে গেছে সবাই দিয়ে।
এই তো উইস্তারা এসে পড়ছি, এখন রিক্সা এসে আর কি মির্জাপুর যাবো। তো চলেন যাই মির্জাপুর যাই।
বুঝুক বাজারে সর্ষে লাগাই না, ওইটা এটা থুয়ে দাও মির্জাপুর যাও। ভিতরে দোকান লাগে ওন্দে যে ওনে তুই যে কেন কান্দে ওর ভিতর তো লাগে বলে মেহারা যায় এন দিলে মন চাই আমি মির্জাপুরি, কিন্তু এটা থুয়ে।
ও কত বেশি
এক চোখে দুই মেশিন না
দেখ।
এই তো স্ট্যান্ড হিসাবে আছে, এখন একটু আমার কাঁচা বাজারে, তো কাঁচা বাজারে কিছু সবজি আছে, তো কাঁচা বাজারে কাঁচা বাজার থেকে কিছু কিনা যাইতে চলে গেল।
কি নিবি সেরকম?
পেঁয়াজ কত করে?
কাঁচামরিচ কত করে ভাই?
পেঁয়াজ কত করে বলো দেখ, ওই পাশে আমার এক কেজি দেবেন দেখতে। আর রসুন এক পোয়া দিয়ে দিন। পটল কত করে কেজি?
পটল পঞ্চাশ টাকা কেজি। রসুন কোনটা দেবো? দেশিটা না এই চায়নাটা?
দেশি ডাই দাম। পটল হাফ কেজি দিয়ে দিন। গরম মশলা আছে আপনার কাছে?
না,
দেশি শসা আছে। কত করে
ষাট টাকা কেজি, খুব ভালো হবে, লাল টক করে।
কাইটে দিবেন? কত করে রাখবেন এরকম?
ষাট টাকা কেজি ডাক্তার সন্ধ্যাবেলা আগুন দিবেন, বাদ দিবেন
পঞ্চাশ টাকা রাখবেন না?
পুষ্পান্ন টাকা ধরলাম না,
না না, পঞ্চাশ টাকা রাখবেন না।
একদম পুষ্পান্ন করে।
কালকেও নিছি, আপনার কাছ থেকে নিছি।
দুশো একচল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা করে ধরছেন,
না, পঞ্চাশ না, পুষ্পান্ন টাকা।
তাহলে কি করবি?
এই তো আমাদের বাজার করা শেষ, এখন বাড়িতে যাইতেছি। তো বাজার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, চলেন যাই বাড়িতে যাই। তো বাড়িতে যেয়ে দেখাই কি কি বাজার করলাম।
কোথা নিলে নে
এনে
কাটা না,
না কাটা না, এবার কাইটে নিয়ে নাই, কইলে তো ভালো হইব, ওই কারণে খালি নিয়ে আইছি, কাটে নাই।
একটা তরমুজ আনছে, আর কি কি আনছে দেখি। পটল, পেঁয়াজ, রসুন, আর এই পাশে রাঁধুনি সস। বেশি বাজার নেই, হালকা পাতলা আর সব কিছু আছে বাড়িতে।
কইছি কইছি কাজের দিন তো, এই কারণে বেশি আনি নাই বাজার, বেশি আনি নাই কি আছে।
আর আছে হম
আর কালকে যদি ধান কাটে তাহলে তো আর বাজার যাইতে পারলাম না, তাই আর কি বাজার করে নিয়েছি।
হ্যাঁ পটল আনছে, পটল নি ভালো দেখে আনছ, কিন্তু জল দেই দেখে করে ওই বাজি করলে না সুন্দর হয় না।
সবকিছু এক ব্যাগ হয়ে গেছে সদাই,
হম ভালো আছে। আমি এখন বাড়িতে নেই করবো।
মোটামুটি বাজার আজকে আর কি।
এই পেঁয়াজটা সুন্দর আছে, স্বাদ আছে, সাথে সাথে বুঝে দিব না। আজকাল পেঁয়াজগুলো সুন্দর আছে।
হ্যাঁ
আর রাঁধুনি সস ফুরিয়ে গেছে দেখে রাঁধুনি সস আনবার কইছি, আনছি কত টুকরি রাঁধুনি সস?
একশো গ্রাম আনছি, বেশি আনি নাই।
একশো গ্রামই ভালো, আবার ফুরাইব আবার আনবি, অল্প করে ভালো।
হ্যাঁ
একদিন ঝাঁকাই উঠিয়ে থুই এখন। আর তরমুজটা আজকে আর খাবো না, কালকে খাবো, ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখলে ভালো হয়, অনেকটা ঠান্ডা হয়, ঠান্ডা হলে পরে গরমের মধ্যে না খেলে খুব ভালো লাগে।
এই তো আমাদের বাজার। তো আজকের ভিডিও পরে বানাম না, এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।